সারা জিন্দেগি সুদের উপরে জীবন কাটিয়ে মারা গেল, বললে অসুবিধা কিচ্ছু নাই। আমাদের দেশে জান্নাতে যাবার দুটো লাইন বার করেছি আমরা। কটা বললাম? দুটো। একটা হচ্ছে এই যে জলসায় আমার আগে রিয়াসতুল্লাহ সাহেব বাবাজি আদায় করছিলেন না করেননি? করছিলেন, টাকাও দিচ্ছিলেন। এখন আমরা মৌলী সাহেবরা জানবো কি করে কে কি কারবার করে? আপনারা সবাই আমাদের কাছে মমিন ভাই, যখন এসে জলসা শুনছেন। এখন একজন এসে সুদখোর বক্তার হাতে দু হাজার দিল, আর বক্তা সাহেব আহারে বান্দারে কোথায় বসেছিল আর ছিল কি না ছিল, দু হাজার দিল, দিয়ে তাকে জান্নাতে ভরে দিলে। সে দেখলে এক থেকে ভালো জান্নাত আর কোথাও নাই। এই তো হুজুর জান্নাতে ভরে দিলে আমাকে, চালিয়ে যা, সুদ ছাড়বে না। আর দ্বিতীয় নম্বর, খালি মরলে হচ্ছে মিলাদ হয় না, কথা বলে না? চল্লিশ দিনে মিলাদ, খানা করে গরু জবাই করে মুসল্লি দিকে খাই দিলাম, পাড়ার লোক খেয়ে নিল, আর বর্ধমান থেকে হুজুর এসে মিলাদ পড়িয়ে দোয়া করে চলে গেল। বলে একদম জান্নাত রেডি তো। ও তো জান্নাতুল ফিরদৌস ছাড়া হুজুর কথাই বলে নাই। আল্লাহ জান্নাতুল ফিরদৌস আলা মাকাম দাও, আল্লাহ কবরটাকে নূরুন আলা নূর করে দাও, ফুলের বাগিচা বানিয়ে দাও। হারামখোর কবরে শুয়োরের ছানা হয়েছে দেখ, কবরটা খুলে সুদ খেয়েছে, আর তার কবরটা গোলাপ ফুল দিয়ে ভরবে আল্লাহ, নূর দিয়ে ভরবে। অবাক লাগে, জিন্দেগি ভোর সুদ খেলো, সুদের উপরে জীবন কাটালো। যে আল্লাহর সঙ্গে যুদ্ধ করেছে সেই লোক মমিন হতে পারে? ইমানদারির সঙ্গে বলুন না, সেই লোক মমিন হতে পারে না। আর যারা মনে মনে ভাবছেন হুজুর জান্নাতে তো যাবেই, মৌলবীদের দ্বারা জান্নাত তো দূরের কথা, ইমানদারির সঙ্গে বলুন তো আপনাদের সাথে আমার সম্পর্ক কিসের? রক্তর? কথা বলে না, রক্তর না, খালি দুটো সম্পর্ক। একটা হচ্ছে ইমানি সম্পর্ক, সেটা হচ্ছে এক মমিন আর এক মমিনের ভাই ভাই, জোরে বলুন সুবহানাল্লাহ। আর দ্বিতীয় সম্পর্ক, আমি বক্তা আপনারা শ্রোতা। ইমানদারির সঙ্গে বলুন, বাপ আর বেটার সম্পর্ক রক্তের, মা আর বেটার সম্পর্ক রক্তের, স্বামী আর স্ত্রীর সম্পর্ক অন্তরঙ্গ। রাতের অন্ধকারে নিজের জননী, বিছানার সাথী, একটা বাপ আর বিটির সম্পর্ক রক্তের। কোরআনকে জিজ্ঞেস করুন এরা কে কার কতটা উপকারে আসবে কিয়ামতের দিনে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, কিয়ামতের ময়দানটা এত ভয়ঙ্কর হবে, স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, বাপ বলবে বেটা ছিল না, বেটা বলবে বাপ ছিল না, মা বলবে বিটি ছিল না, বিটি বলবে মা ছিল না। কেউ কারুর জন্য এতটুকু পরিচয় দেবে না। যদি বাপ পরিচয় না দেয় তোমার, তা আমাকে দেশি মুরগি খাওয়ালে আমি পরিচয় দিয়ে দেবো? কিয়ামতের দিনে বলবে হুজুর দেশি মুরগি খাইছিলাম, আমার বাড়ি এসেছিলেন। আমি বললাম হ্যাঁ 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 তুই খাইছিলি, অসুবিধা নাই, একটু ফাঁক কর, গেটটা ঢুকে পড়। যাত্রা দেখেছেন? আগে যাত্রা হতো, কি বুঝলেন? যাত্রা দেখেননি? আগে যাত্রা হতো, চারিদিকে ঘেরা থাকতো, টিকিট কেটে ঢুকতে হতো। একজন সম্পর্কে চাচা হয়, চাচা টিকিট নাই? বলে না, সব হাউসফুল হয়ে গেছে। চাচা একটু ঢুকার লাইন করা যাবে না? বলছে ভাই চিন্তা করছিস কেন, টিনটা একটু ফাঁক করে ভেতর দিয়ে ঢুকে পড়। তা আপনি বলবেন হুজুর এই তকিপুরে এসেছিলেন, কলা আঙ্গুর বেদনা দেশি মুরগি, একটু লাইন হবে না? বলে হ্যাঁ লাইন হবে, ফাঁক করে জান্নাতে ঢুকে পড়। ঠিকই ঝাঁটা জুতো খাবি, আর যে মলবি তোমাকে ঢুকাচ্ছে সেও মার খাবে। কষ্টটা ওইটাই। আপনি মনে করছেন ইয়াসিন সাহেবকে দিয়ে দোয়া করিয়ে চিরজীবন সুদ খেয়েছে তাকে জান্নাতে ভরে দেবো, ওই লাইনটা আমার আল্লাহর কাছে নেই। কোরআনে অপর জায়গায় আছে আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা, যেদিনে কিয়ামতের দিনে মানুষ আমার কাছে হাজিরি দিবে, নারী পুরুষ, তারা একা একা, কেউ থাকবে না তাদের সাথে, শুধু তোমার সঙ্গে যেটা থাকবে সেটা হচ্ছে নেক আমল। কোরআন খুলুন, মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা। যে বা যাহারা, যে ব্যক্তি ভালো কাজ করবে আল্লাহ তাদেরকে পুরস্কৃত করবেন, আর যে বা যাহারা খারাপ কাজ করবে আল্লাহ তাদেরকে তিরস্কৃত করবেন, অপমানিত করবেন, অপদস্থ করে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আমার ভাই সবাই হাত তুলে বলুন তো আমরা মুমিন হব ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা হারাম কাজে লিপ্ত আছেন অনুরোধ করে বলছি, আমাকে গালি না দিয়ে আমার কথাটা দিলেতে গাঁথেন, আর রাত্রে গিয়ে ইস্তেগফার করুন, আল্লাহ কাল থেকে আমি আর সুদ খাবো না, আল্লাহ এই সুদের কারবার ছেড়ে দেবো। আমি অনুরোধ করে বলছি, যদি জান্নাতটা আসান করতে চান, যদি কবরটাকে আসান করতে চান, রেজিনগর বাজারে সবজি বিক্রি করুন, চা বিক্রি করুন, আপনি জলসায় গিয়ে সেখানে কর্মচারী হন, সেখানে গিয়ে সবজি বিক্রি করুন, বেলডাঙ্গা হাটে গিয়ে হলুদ বিক্রি করুন, আপনার দরকার পড়ে আপনি দশটা ইট কিনে নিয়ে এসে বিক্রি করুন, বালি বিক্রি করুন, সিমেন্ট বিক্রি করুন, হালাল ব্যবসা করুন। আমার বন্ধুগণ, হারাম থেকে দূরে থাকুন। ইমানদারির সঙ্গে বলুন তো, আমরা কেউ নিজে থেকে এবং কিয়ামত পর্যন্ত কেউ বেঁচে থাকবে? কথা বলেন, থাকবে না। আপনি ভেবে দেখুন না আমার বন্ধুগণ, আমার ভাই, আপনি কেন পাপে লিপ্ত হবেন? কেন হারাম কাজে লিপ্ত হবেন? মদ স্পর্শ করা হারাম। আজকে মদের আসর বসে মুসলিমদের, গাঁজার আসর বসছে মুসলিমদের। গাঁজা হারাম, মদ হারাম, হিরোইন হারাম, আফিং হারাম। আমার বন্ধুগণ, অনুরোধ করে বলছি, কেউ খাবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। একটা আমি সূক্ষ্ম কথাই বলছি যে আপনাদের মসজিদের কোন ইমাম সাহেব, সে যদি বাজারে চায়ের দোকানে বসে সিগারেট খায়, তার পেছনে নামাজ পড়বে লোকে? কথা বলে না, পড়বে না তাকে তাড়াবে? ইমানদারির সঙ্গে বলুন, তাড়াবে। ইমাম সাহেব সিগারেট খাচ্ছিল, কোথায় দেখলি? বেলডাঙ্গা বাজারে। ওকে তাড়াতাড়ি বার কর, পেছনে নামাজ হবে না, সালা সিগারেট খাচ্ছে। ও ইমাম সাহেব সিগারেট খেলে তার পেছনে নামাজ হবে না, তুই সিগারেট খেয়ে ইমামের পেছনে কি করে পড়িস বে? কথাটা বুঝতে পেরেছেন না পারেন না? ইমাম বিড়ি খেলে তার পেছনে নামাজ হবে না, তোমার ফতোয়া। আর তুমি বিড়ি খেয়ে ইমামের পেছনে নামাজ পড়লে তোমারটা হবে। তুমি নিজের ফতোয়া নিজেকে জিজ্ঞেস করো, তোমার ব্রেন। আমার বন্ধুগণ, দু তবকার আলেম, ওলামাদের দুটো ভাগ। এক তবকার আলেম বলছেন, মুফতি ইসমাইল তালউই, তিনি বলেছেন বিড়ি সিগারেট वगैरह सब हराम है, क्योंकि इससे अपने बदन के बड़ी नुकसान होती है। প্যাকেটে লেখা আছে ক্যান্সারের কারণ, লেখা আছে না নেই? লেখা আছে ক্যান্সারের কারণ। আপনি নিজের জীবনের ক্ষতি করতে পারেন না। কেন? আল্লাহ যে জীবনটা আপনাকে দিয়েছে এটা আপনার নিজস্ব নয়, আমার আল্লাহর দেওয়া নিয়ামত, আপনি অপব্যবহার করে ক্ষতি করতে পারেন না। ওই জন্যই তো সূরা মুমিন যেখানে আছে মুমিনুন, সেখানে আল্লাহ তাআলা ইমানদারদের আখলাক বর্ণনা করেছে। আল্লাহর কসম, এই আল্লাহ যে মুমিনদের আখলাক বর্ণনা করেছে, এর উপরে যদি মুমিনরা খালি প্রতিষ্ঠিত হয়ে যায়, আপনার জীবনে না রোগ জ্বালা আসবে, আপনার জীবনে না কোনো বিপদ আসবে, না আপনার জীবনে আপনি জাহান্নামের পথ অতিক্রম করবেন। যদি বলেন কি কি আখলাক আছে, আপনার আমল করা কষ্ট, শোনাটা খুব সহজ, বলাটা খুব সহজ, আমল করাটা কঠিন। চলুন।